আসসালামু আলাইকুম প্রিয় মেহনতি চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা ৫০ ও ৫১তম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আগামী ১৫ই নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে সম্পূর্ণ নতুন ব্যাচের ক্লাস। ক্লাসের সময়সূচি সকাল ১১টা, বিকেল ৩টা ও সন্ধ্যা ৭টা। নিজের সময় অনুযায়ী বেছে নিন আপনার উপযুক্ত ব্যাচ। আগামী ১০ই নভেম্বর রোজ সোমবার বিকেল ৩ ঘটিকায় বিসিএস কনফিডেন্সের মোহাম্মদপুর শাখায় আয়োজন করা হচ্ছে এক বিশেষ সেমিনারের। সেমিনারের আলোচ্য বিষয় বিসিএস প্রাইমারি ও এনটিআরসিএ পরীক্ষায় সফলতার স্ট্র্যাটেজি, বাংলাদেশের বর্তমান চাকরির বাজার ও সম্ভাবনা, পরীক্ষার ট্রেন্ড, প্রশ্ন বিশ্লেষণ ও সময় ব্যবস্থাপনার কার্যকর টিপস, সফল প্রার্থীদের অনুপ্রেরণামূলক গল্প ও বাস্তব অভিজ্ঞতা, এক্সপার্ট মেন্টরদের দিক নির্দেশনা, পড়াশোনার পাশাপাশি আত্মবিশ্বাস গড়ে তোলার বাস্তব কৌশল, ফ্রি কনসালটেশন ও কোর্স এনরোলমেন্ট গাইডলাইন। সেমিনারে অংশগ্রহণ করলেই পাবেন বিশাল ডিসকাউন্টে ভর্তির সুযোগ। সেমিনারে আলোচক হিসেবে থাকবেন বিসিএস কনফিডেন্সের উপব্যবস্থাপনা পরিচালক শ্রদ্ধেয় মোহাম্মদ জিয়াউল ইসলাম স্যার।
এই সেমিনারে উপস্থিত থাকবেন বিসিএস কনফিডেন্সের ব্যবস্থাপনা পরিচালক লায়ন তাসলিমা গিয়াস ম্যাডাম।
সেমিনার পরবর্তী থাকছে সম্পূর্ণ ফ্রি ক্লাসের সুযোগ। আগামী ১১ই নভেম্বর রোজ মঙ্গলবার বাংলা বিষয়ে থাকছেন শ্রদ্ধেয় আনিসুজ্জামান স্যার। আগামী ১৩ই নভেম্বর রোজ বৃহস্পতিবার গণিত বিষয়ে থাকছেন শ্রদ্ধেয় নাজমুল স্যার। তাই ফ্রি ক্লাস করতে এখনই চলে আসুন বিসিএস কনফিডেন্সের মোহাম্মদপুর শাখায়। সেমিনারে অংশগ্রহণ করতে এখনই ফ্রি রেজিস্ট্রেশন করুন কিংবা যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে।